যারা আজকে এখানে এসেছেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআন তাগদু ফাতা'লাম কিতাবাল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাতান, রাওয়াহু ইবনু মাজাহ। এই হাদিস শরীফে উল্লেখ আছে, বিশ্বনবী বলেছেন, হে আবু যর, তুমি যদি আল্লাহ পাকের কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করার জন্য একটা প্রভাত, একটা সকাল যদি ব্যয় করো, তাহলে জেনে রাখবে সেটা তোমার জন্য ১০০ রাকাত নফল নামাজ পড়ার চাইতেও বেশি মূল্যবান। একটা সকাল যদি কোরআন শিখার জন্য বসো, তাইলে এটা তোমার জন্য ১০০ রাকাত নফল নামাজের চেয়ে উত্তম। আল্লাহু আকবার। তো আমরা এখানে যারা এসেছি কোরআন শিখার জন্য না এসেছি? যা কিছু পড়া হবে, বলা হবে, কোরআনে কারীম থেকে কিছু আলোচনা করা হবে। যে ভাইরা বসবেন, ১০০ রাকাত নামাজ পড়লে যেই সওয়াব আপনার আমল নামায় জমা হতো, আপনি যদি একটা সকাল পরিমাণ সময় এই মাহফিলের মধ্যে লাগাই দেন, আল্লাহ রব্বুল ইজ্জাত আপনার আমল নামাতে ওই ১০০ রাকাত নফল নামাজের চেয়েও বেশি সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি।